প্রতিদিনের কথায় একটা ভাবনাকে, একটা কাজকে বা একটা ঘটনাকে কত রকম ভাবে আমরা বলি, সেই বিভিন্ন রকম আমি যতটুকু পেরেছি এখানে আমি তুলে ধরেছি। আমি আজকের এইটুকুই শেখাবো। এইটুকু বলতে এই ধরনের বাক্যগুলো, এই ধরনের এক্সপ্রেশনগুলো বাংলা, এগুলোকে কিভাবে ইংলিশে বলবে। এখানে দেখো, তোমরা নিশ্চয়ই এই ধরনের বাক্যগুলোর সাথে খুবই পরিচিত। আমরা রেগে বলি বা আক্ষেপ করে বলি, এই ধরনের কথাগুলো আমরা বলি যে ওর খেয়ে হয় না। মানে কথাটা আমরা কারুর সম্পর্কে বলছি, তার প্রতি একটা বিরক্তি দেখিয়ে বলছি যে ওর খেয়ে হয় না, মানে ও কি খাওয়া খাচ্ছে। তারপরে দেখো, কাজের যেন শেষ নেই, কি বৃষ্টি হচ্ছে বা কি বৃষ্টিটাই হচ্ছে, কি খাওয়াই খাচ্ছে, কথা বলেই যাচ্ছে, যাচ্ছে তাই গরম পড়েছে, যাচ্ছে তাই গাড়ি চালায় এবং দাম বেড়েই যাচ্ছে। এই যে এতগুলো সেন্টেন্স আমি লিখেছি, মানে 8টা সেন্টেন্স এখানে আছে। 8টা সেন্টেন্স কিন্তু এখানে যে ভাব, যে ভাবের ওপর সেন্টেন্সগুলো বলা হচ্ছে সেই ভাবটা কিন্তু একটা, কিন্তু আমরা বাংলাটা যখন বলি তখন কিন্তু এরকম বা এর বাইরেও হতে পারে, সেই রকম ভাবেও বাংলাটা বলা হয়। বোঝা গেল কি বোঝাতে চাইছি? মানে আমরা আক্ষেপ নিয়ে, বিরক্তি নিয়ে, মানে কোনো কিছুর ভালো কোনো কিছুর মন্দ সম্পর্কে এক্সট্রিম, এক্সেসিভ বা ফাস্ট কোনো কিছু ভাবছি, মানে কোনো একটা কিছু অতিরিক্ত ফাস্ট, কোনো একটা কিছু অতিরিক্ত ভালো বা অতিরিক্ত খারাপ, কোনো একটা কিছু অত্যাধিক ভালো বা অত্যাধিক খারাপ। সেই কোনো একটা কিছু হচ্ছে কোনো একটা ঘটনা, কোনো একটা কাজ। ঠিক আছে? তো এবারে নিশ্চয়ই বুঝতে পারলে কোনো একটা ঘটনা বা কোনো একটা কাজ অত্যধিক ভালো বা অত্যধিক খারাপ, অতিরিক্তভাবে ভালো বা অতিরিক্তভাবে খারাপ। ঠিক আছে? এরকম সেন্সটা যখন দেবে তখন বাক্যগুলোর চেহারা বাংলাতে এরকম হয়। কি বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি প্রচণ্ড হচ্ছে, কি খাওয়াই খাচ্ছে, কথা বলেই যাচ্ছে, মানে কথার যেন শেষ নেই, এক্সেসিভ।
ঠিক আছে? যাচ্ছে তাই গরম পড়েছে মানে গরমটা এক্সেসিভ। এগুলো নেগেটিভ এবং পজিটিভ দুটো সেন্সেই ব্যবহার করা যেতে পারে। তোমরা যে উদ্দেশ্য নিয়ে বলবে, তোমরা যে রেফারেন্সে বলবে, যে পরিস্থিতিতে বলবে, সেই অনুযায়ী মানে বাক্যগুলোর মানে দাঁড়াবে। ঠিক আছে, যাই হোক, তাহলে এই ধরনের বাক্যগুলোকে কিভাবে বলবে? বলাটা খুবই সহজ। Expression is very simple, বলতে খুব ভালো লাগবে, খুব সহজে বলা যাবে। এখানে যে বাক্যগুলো দেয়া হয়েছে এই বাক্যগুলো কিন্তু ফিগারেটিভ, মানে এখানে তোমরা যদি লিটারালি মানে ওয়ার্ড বাই ওয়ার্ড তোমরা যদি ভাবতে চাও, ট্রান্সলেট করতে চাও, সেন্টেন্সগুলোর মিনিং কিন্তু আসবে না। তার মানে তোমাদেরকে এমন একটা শব্দ ব্যবহার করতে হবে যার ফিগারেটিভ সেন্সটা হচ্ছে অত্যধিক ভালো বা অত্যধিক খারাপ, মানে অতিরিক্ত ভালো বা অতিরিক্ত খারাপ, বা সেটা খুব দ্রুত বা সেটা খুব স্লো। ঠিক আছে, এবার চলে আসি সেই শব্দটা। সেই শব্দটা হলো লাইক এনিথিং। একেবারে পরিচিত একটা শব্দ। এই শব্দটা দিয়ে কিন্তু আমরা এই ধরনের এক্সপ্রেশনগুলোকে প্রকাশ করি। এবার লাইক এনিথিং মানে তার আগে অ্যাকশনটাকে রাখতে হবে, মানে সাবজেক্ট প্লাস ভার্ব প্লাস এইটা পুরোটা এরকম দাঁড়াচ্ছে, subject plus verb plus like anything. এই ভার্বটা তোমরা টেন্স ওয়াইজ চেঞ্জ করবে, যে টেন্সের উপর বলবে সেই টেন্স অনুযায়ী ভার্বটা চেঞ্জ হবে, তারপরে লাইক এনিথিং। বোঝা গেল? তাহলে এটাই হলো কিন্তু সেন্টেন্স স্ট্রাকচার। ভার্বটা এখানে টেন্স ওয়াইজ তোমরা চেঞ্জ করবে। খুব ভালো একটা সেন্টেন্স স্ট্রাকচার, যেটার মাধ্যমে এত রকমের বাংলাগুলোকে কিন্তু বলা যায়। ঠিক আছে, তাহলে শিখে ফেলো কিভাবে এই ধরনের বাংলাগুলোকে ইংলিশে বলবে, পথ চলতি কথা, ঘরোয়া কথা। তাহলে সেন্টেন্স স্ট্রাকচারটা কি দাঁড়ালো? Subject plus verb plus like anything. ভার্বটা tense wise change করবে। তাহলে ওর খেয়ে হয় না মানে ও এক্সেসিভ খায়, আমরা নেগেটিভ সেন্সে ধরছি। তাহলে এটা সিম্পল প্রেজেন্টে আছে, তাহলে হি, আমি ধরে নিচ্ছি ও, এখানে ওরই আছে, তাহলে he eats like anything. একেবারে সহজ বাক্য, কিন্তু এই বাক্যটার মধ্যে মিনিংটা কতটা গুরুত্বপূর্ণ। ঠিক আছে, এরপর থেকে আশা করি তোমরা এই ধরনের বাক্যগুলোকে নিজেরাই এক্সপ্রেস করতে পারবে এবং খুব ভালো লাগবে এই ধরনের কথাগুলো বলতে। He eats like anything. এরকম আরেকটা এক্সাম্পল আমি এখানে লিখেছি, এটা কন্টিনিউয়াস টেন্সে আমি দেখাচ্ছি। পরেরটা, কাজের যেন শেষ নেই। তার মানে এখানে একটা সাবজেক্টকে তোমার উল্লেখ করে নিতে হবে। সাবজেক্টটাকে সেটা যেটা খুশি, যা খুশি হতে পারে, সে হতে পারে, ওরা হতে পারে, আমরা হতে পারি, আমি হতে পারি, বা যেখানে যে কেউ। তাহলে কাজের যেন শেষ নেই, এটাকে ওই একইভাবে আমি হি ধরেই করছি, ওর কাজের যেন শেষ নেই। ঠিক আছে, দুটোই কিন্তু সিম্পল প্রেজেন্টের ওপর হচ্ছে। আমি সেন্টেন্স স্ট্রাকচার অলরেডি দিয়ে দিয়েছি, সেন্টেন্স স্ট্রাকচারটা দেখে এবার নিজেদের মতন করে সেন্টেন্স তৈরি করবে। তবে ভাবনাটা কিন্তু বোঝাটা খুব জরুরি। He works like anything, he works like anything. ঠিক আছে, he works like anything, বোঝা গেল? পরেরটা, কি বৃষ্টি হচ্ছে, খুব প্র্যাকটিক্যাল কথা, সবার মুখে এই ধরনের কথা শোনা যায়। কি বৃষ্টি হচ্ছে, এবার বৃষ্টির জায়গায় তুমি অন্য একটা ঘটনাকে বসিয়ে দাও, একই রকম হবে, গঠনটা তো তোমাদের জানা। তাহলে কি বৃষ্টি হচ্ছে, তাহলে এখানে ইট দিয়ে তোমরা তো জানো, ইট দিয়ে আমরা সাবজেক্ট করে এই প্রাকৃতিক ঘটনাকে বলি। It is raining, যেহেতু কন্টিনিউয়াস তাহলে it is raining, it is raining, it is raining like anything, it is raining like anything. ধরো কেউ প্রচণ্ড জোরে দৌড়াচ্ছে, মানে আমরা তখন কি বলি, কি দৌড়ানো না দৌড়াচ্ছে, কি দৌড়ানো না দৌড়েছিলাম। ঠিক আছে, তার মানে he is running like anything. ঠিক আছে, he is running like anything, he ran like anything, যে কোনো টেন্সে তৈরি করে নাও। তাহলে কি বৃষ্টি হচ্ছে বা কি বৃষ্টিটাই না হচ্ছে, এখানে সেন্টেন্সটাকে কি বৃষ্টিটা নাই হচ্ছে এরকম ভাবেও ভাবতে পারো। বোঝা গেল? It is raining like anything. পরেরটা, কি খাওয়াই না খাচ্ছে, ওই একইভাবে কি খাওয়া খাচ্ছে বা কি খাওয়াই না খাচ্ছে, দুটোকেই তোমরা ভাবো। বা খাওয়ার শেষ নেই, ওদের খাওয়ার আর শেষ নেই, খেয়েই যাচ্ছে। ঠিক আছে, তার মানে আমি দে দিয়ে করছি এটাকে, সাবজেক্টটাকে দে ধরে নিচ্ছি, তাহলে they are eating, মানে এত খাচ্ছে যে তোমাকে সেন্টেন্সটা এইভাবে বলতে হচ্ছে, they are eating like anything, they are eating like anything. ঠিক আছে, they are eating like anything.
পরেরটা, কথা বলেই যাচ্ছে। দুজনকে দেখছো ওরা কথা বলেই যাচ্ছে, কথার শেষ নেই। তখনও দেখছো, দেখেছিলে কথা বলছে, এখনও দেখছো কথা বলছে। তখন মুখ থেকে মনে মনে এই ধরনের ভাবনা চলে আসে যে দেখো কথা বলেই যাচ্ছে, কথার কোনো শেষ নেই, ঠিক আছে? বা কি কথাই না বলছে, এরকমভাবেও যদি ভাবো তাহলে ইংলিশটা কি হবে? দে, এখানে যেহেতু আমি কন্টিনিউয়াস টেন্সের উপর রেখেছি তাহলে আমি কন্টিনিউয়াস টেন্সেই করছি, তোমরা যে কোনো টেন্সে তোমাদের পরিস্থিতি অনুযায়ী বলবে। They are talking like anything, ঠিক আছে? They are talking like anything, they are talking like anything, বোঝা গেল? আচ্ছা, পরেরটা, যাচ্ছে তাই গরম পড়েছে, মানে গরমটা এত বেশি, গরমটা এত বেশি যে তোমার এক্সপ্রেশনটা এরকম হয়ে যাচ্ছে যে যাচ্ছে তাই গরম পড়েছে। তাহলে it is hot, it is hot like anything, it is hot like anything, বোঝা গেল? It is hot like anything, যে কোনো কিছু হতে পারে, কোল্ডও হতে পারে, যা খুশি, যেরকম পরিস্থিতি সেইভাবে বলবে। It is hot like anything. যাচ্ছে তাই গাড়ি চালায়, মানে কারোর সম্পর্কে বলছি ও যাচ্ছে তাই গাড়ি চালায়, তার মানে রেকলেসলি, ওয়ার্ডে যদি ভাবি তাহলে রেকলেসলি, কিন্তু রেকলেসলি কথাটা বললে মানে যেহেতু কথাটা ওই কথাটার মধ্যে বেপরোয়া কথাটা আছে, যাচ্ছে তাই বলতে এখানে বেপরোয়া, বাট সেই ভাবটাকে যেন আনা যাচ্ছে না, কোথাও একটা মিসিং আছে। তাহলে যাচ্ছে তাই গাড়ি চালায়, he drives like anything, he drives, আমি ধরে নিচ্ছি subject O, he drives like anything, he drives like anything, ঠিক আছে? দাম বেড়েই যাচ্ছে, তাহলে the price is increasing, the price is increasing like anything, the price is increasing like anything, বোঝা গেল? তো এই বাক্যগুলোকে ঠিক এইরকমভাবে কিন্তু তোমাদের করতে হবে। কি মার না মারলো, এই যে এক্সপ্রেশনগুলো, মানে এত মার, এত প্রচণ্ডভাবে মার, সেই এক্সপ্রেশনটাকেও তোমরা এই লাইক এনিথিং, তার মানে যাবতীয় ঘটনা, যাবতীয় কাজ, যেটার মধ্যে একটা এক্সেসিভনেস আছে, এক্সট্রিম ভাব আছে, একটা ফাস্টনেস আছে, সেই সমস্ত কিছুকে তোমরা লাইক এনিথিং, সেটা ভালো হতে পারে খারাপ হতে পারে, দুটো ভাবেই ব্যবহার করতে পারো, মানে সেন্টেন্সের মধ্যে যদি সেই ভাবটা থাকে। ঠিক আছে? তাহলে এখন থেকে এই ধরনের বাক্যগুলোকে তোমরা এই রকমভাবে ইংলিশে বলবে।